ভিডিওতে আজকে এন্ট্রি দেওয়ার কোনো দরকার নেই, because আজকে ভিডিওটা হতে চলেছে সেই ভিডিও যেটা মানে রীতিমতো বুধবার দিন বিকেলটা আমার মাথা খারাপ করে দিয়েছিল, সেই ভিডিও আজকে দিতে চলেছি। আর বোঝানোর কিছু নেই, তোমরা বুঝে গেছো কি কালেকশন দিতে চলেছি। তো রেডি হয়েও আসতে পারিনি আজকে, ভাবছিলাম রেডিমেডি হয়ে একদম শাড়িটা নিয়ে একবার হাজির হবো, তার আগেই আমার মাথা রীতিমতো পাগল হয়ে গেছে। তো সেই জন্য তোমাদের কাছে একবার কালেকশনটা রিস্টক করে ফেললাম। জাস্ট পার্টটা দেখবে, আর এই শাড়িটা নিয়ে কিন্তু কোনো কথা নেই। শাড়িটা যারা যারা নিয়েছে, যাদের হাতে এখনো পৌঁছায়নি কিছু মানুষের, আর কিছু মানুষের হাতে হয়তো পৌঁছেও গেছে, তারা জানে এই শাড়িটা কি অ্যাকচুয়ালি। সেটা হলো তোমাদের অর্গানজার মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড তোমরা সবসময় জানো যে অর্গানজা, হ্যাঁ দিয়ে দে, অর্গানজা অ্যাকচুয়ালি হয় কেমন, একটু ফুলে থাকে। অর্গানজা মানেই হলো ফুলে থাকা, বাট এই অর্গানজা না একদম ডিফারেন্স। তোমরা জাস্ট দেখে নাও, যেরকম ও প্লেটিং গুলো করে দিচ্ছে সেরকমই প্লেটিং থাকছে। অ্যান্ড তার সাথে থাকছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা ভীষণভাবে সুন্দর। অ্যান্ড পুরো শাড়িটাতে যে কালারটা থাকছে সেটা হলো রয়্যাল ব্লু কালার, যেটা আমি আগেরবার পরে এসেছিলাম, এবার গায়ে ফেলে দিচ্ছি, because তোমরা পরার টাইমটাই আমাকে দিলে না যে পিয়ালি একটু পরে সেজে গুজে ভিডিওটা দেবে, বাট কিছুই না, এত তাড়াতাড়ি ভিডিও করতে হবে, মানে ভিডিওতে শাড়িটা সুন্দর লাগতে হবে, থোড়ি আমাকে দেখতে হবে, তাই না বলো? চলো কালেকশনটা দেখে নাও অ্যান্ড তাড়াতাড়ি বুকিং করে নেবে। আজ এবার কিন্তু কালার অপশন বেশি এসেছে, তো first colour royal blue, next colour is red colour. তো দুর্দান্ত দুর্দান্ত কিছু কালার অপশনের মধ্যে আমি তোমাদের আজকে কালেকশন দেখাবো। তার মধ্যে যে নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো রেড কালার, পুরোটাই জারি দিয়ে কাজ রয়েছে। আর তোমাদের সবাইকে একটা কথা বলে দিই, এই অর্গানজাটা তোমাদের কোনো রকম ভাবে ফুলে থাকবে না। তোমরা এটা প্লেটিং গুলো দেখলেই হয়তো বুঝতে পারবে, আমার বোঝানোর কোনো প্রয়োজন নেই। এই যে প্লেটিংটা দেখতে পাচ্ছ, পুরো প্লেটিংটা কিন্তু তোমাদের এইরকমই কাজ থাকছে। আর পুরো শাড়িটাতে তোমরা যেই কাজটা দেখতে পাচ্ছ সেমই কাজ পাবে, একদম ছোট বড় কোনো রকম পাবে না। অ্যান্ড টোটাল যে পাড়ের ডিজাইনটা রয়েছে সেই পাড়টাতেও তোমরা এই রকমই কাজ পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। এত সুন্দর একটা রেডের মধ্যে কালেকশন দিয়ে দিয়েছি, তা আবার ডিসকাউন্ট প্রাইসে। তো স্টকটা যখন আছে তোমাদের নিতে অসুবিধা কি, তাই না? জলদি জলদি নিয়ে ফেলো। যারা যারা আগের বার পাওনি তাদের বলো এবার নিয়ে ফেলো, যারা এবারও পাবে না তাদের জন্য বলবো প্লিজ কদিন ওয়েট করো, আবার স্টক করছি, কয়েকশো পিস অর্ডার করা রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। নেক্সট কালার is একদম ইয়েলো কালার, অ্যান্ড এটা না ফ্লিকার আসতে পারে ক্যামেরাতে, বাট কালারটা এত সুন্দর, সবাইকে বলবো জানো কি কালেকশন দেখাচ্ছি, সো প্লিজ একটুখানি অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, because এত সুন্দর অর্গানজাতে তোমাদের চলে আছে, সেই অর্গানজা যদি একটু মানে অপশন ছাড়া বুকিং করো তাহলে কি পাওয়া যায় বলো? আমি বলবো তোমাদের একটু অপশন দিয়ে বুকিং করো, না হলে পাওয়ার চান্সটা একদমই কমে যাবে। অ্যান্ড এর সাথে যখন তোমরা এত সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ তাহলে তো বলবো আরো ছাড়া উচিত না, ছাড়লেই কিন্তু টোটালি লস হয়ে যাবে। সো এস এস নাও বুকিং করে ফেলো। ইয়েলো কালারটা দেখে নাও, আমার ইয়েলো কালারটা বড্ড ভালো লাগছে। চলো নেক্সট কালারে চলে যাই, ফটাফট দেখাবো কালার, কারণ অনেকগুলো কালার রয়েছে। নেক্সট যে কালার দেখাচ্ছি, যেটা সর্বদা বলি যে হ্যাঁ অবশ্যই বলতে পারো এটা কমন কালার, বাট খুবই ভালো কালার, খুবই সুন্দর কালার, আর সত্যি বলছি সবার পছন্দের কালার। আমার ঘরে সব কালার এভেলেবল থাকলেও এই বটল গ্রিন আমাকে কোনোদিনও দেখবে না যে আমি বলেছি মিক্স লতে দেখাই, খুবই কম, মানে পাওয়াই যায় না। আমার বটল গ্রিন সবার আগে সোল্ড হয়ে যায়। সো সেরকমই একটা কালার এসএস নিয়ে বুকিং করে ফেলবে। শাড়িটা পুরোটা এ টু জেড কাজ করা রয়েছে, কোনো রকম তোমরা গ্যাপিং পাচ্ছ না। বেশিরভাগ অর্গানজা বা অর্গানজা ছেড়ে সিল্কে কি হয় যে এই যে কোমর কোল আঁচলটাতে না তোমাদের গ্যাপিং থাকে, বাট এটা নো গ্যাপিং, পুরোটাতেই তোমরা এরকম কাজ পাচ্ছ। আর তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস। তো ছাড়ার কি কথা আছে? কে কে বলো আজকে শাড়িটা পেলে, তারা কমেন্ট সেকশনে আজকে জানাবে। নেক্সট যে কালার দেখাচ্ছি, যেটা আগের বার দেখাইনি, ভীষণ মিষ্টি, বিশ্বাস করবে বিশ্বাস করবে এই কালারটা আজকে আমি পরে আসতাম, বিশ্বাস করো আমার এত পছন্দ এই কালারটা। আমি আনার পর থেকেই বলছি যে আমার না এই কালারটা খুব ভালো লেগেছে, তো আমি যদি পরি এই কালারটাই পরবো। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার, মিষ্টি বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। সত্যি বলছি যতটা দেখছো তার থেকেও বেশি মিষ্টি কালারটা, যেমন মানে এরকম কালার সিরিয়াসলি বলছি এই দামে অসম্ভব একটা ব্যাপার। এর সাথে যখন একটা ব্লাউজ পিস পরা হবে, আমি জানি না সরস্বতী পুজো তোমরা হাতে পাচ্ছ কিনা, বাট আমি সত্যি বলছি আমি খুব ইমিডিয়েটলি পার্সেল ছেড়ে দেবো। যারা যারা আজকে শাড়িটা বুকিং করবে তারা তারা সবার পার্সেল আজকে রাতের মধ্যে আমি প্যাকিং করে কমপ্লিট করে দেবো, দিয়ে কালকের মধ্যে পার্সেল ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। আমি জানি না সবাই পাবে কিনা সরস্বতী পূজায়, কিন্তু সামনে আবার ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেখানে পড়বে। এত সুন্দর একটা মিষ্টি কালার প্রিয় মানুষের জন্য পড়তেই হবে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। কালারটা আমার হাত থেকে ছাড়তে ইচ্ছে করছে না, এত ভালো কালারটা। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটাও বড্ড সুন্দর কালার, এটাও নিউ লঞ্চ করা হলো, একদম তুতে কালার। কালারটা এতটা সুন্দর, তোমরা কি জানো এত সুন্দর কালার গুলো তোমরা আজকে পেতে চলো, পেতে চলেছো অনেকটা ডিসকাউন্টে। জাস্ট কালারটা দেখে নাও ভাই, আমি কেন পরে আসলাম না, আমার ভীষণ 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 মন খারাপ করছে। আমি এটা পরে আসতে পারতাম, এটা আমার বড্ড ভালো লাগছে, ঠিক আছে? তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, আর কালারটার সাথে যখন এই জারিগুলো কাজটা কি ভালো ফুটেছে, তোমরা একবার কি ফলো করেছো? শাড়িটা কোনো দিক থেকে ফুলে নেই, অর্গ্যানজা দিচ্ছি তাও আবার না ফোলা কালেকশন, মানে যেই কালেকশনটা কোনোরকম ফুলে থাকে, তো মানে আমরা জানি অর্গ্যানজা ফুলে থাকে না, সেই কালেকশনটা যেটার দাম হয়ে যায় ম্যাক্সিমাম দু হাজার আড়াই হাজার টাকা, তাই না? তো সেই কালেকশনটা পিয়ালি সেরকম কালেকশন কি করে কি করে কি করে হাজার টাকারও কমে দিচ্ছে আজকে, কি করে দিচ্ছে চলো বলবো। তার আগে কালারটা দেখে নাও, যেটা আমাদের মেয়েদের সব থেকে দুর্বল colour, this the black colour, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে কাজ। এই সত্যি বলবো এই কালারটা পরে একটা বিয়ে বাড়ি যাও, বিশ্বাস করো যে পাঁচ হাজার টাকার বেনারসি পরে আছে না, তার দিকেও না তাকিয়ে তোমার দিকে বারবার তাকাবে, তোমার দিকেই তাকাবে সবাই, because যদি শাড়িটা সুন্দরভাবে পরতে পারো। সেরা একটা কালার দিয়ে দিলাম, একদম ব্ল্যাক কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড অ্যাবসলিউটলি ভীষণ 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 সুন্দর দেখতে কালারটা, আমার মোস্টলি ভীষণ ভালো লাগে। আমি আগেরবার এই কালারটাও পরার চান্স নিয়েছিলাম, বাট রয়্যাল ব্লুটা পরে ফেলেছিলাম। তো এবার কিন্তু তোমাদের বলবো যারা যারা পাচ্ছ প্লিজ একটু তাড়াতাড়ি বুকিংটা সেরে নেবে, অপশন দিয়ে বুকিং করবে, তাহলে সব কালার পাওয়ার চান্স থাকবে। আচ্ছা চলে এসেছে কালার, সেটা হলো হট পিঙ্ক কালার অ্যান্ড মিষ্টি একটা কালার, ঠিক আছে? যারা ওই লাইট পিঙ্কটা পাবে না তারা হট পিঙ্কটা নিয়ে নেবে, because এবার সব কটা কালারই কিন্তু আমি দারুণ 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 দেখে এনেছি। সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ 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 সুন্দর দেখতে কালারটা। আমি কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো তোমরা একটু বলো, because সব কটাই ভীষণ ভালো লাগছে। এন্ড তার সাথে হট পিঙ্ক কালারের যখন গোল্ডেন জারি দিয়ে কাজ হয় তাহলে সেটা কি কিছু না বলা যায়? তো চলো নেক্সট কালারে চলে যাই, সব কটা কালারই পরপর দেখে দিচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি এটাও new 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 launch parrot green colour, এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পিস দিয়ে যদি পরা হয়, মানে কি বলবো কিছু বলার নেই, কিছু বলার নেই, জাস্ট দেখানোর রয়েছে। দেখো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন দিলাম আজকের কালার গুলো, আগের বারের থেকেও বেশি ভালো দিয়ে ফেলেছি কিনা সেটা আমাকে জানাবে, because আজকের কালার গুলো কিন্তু দারুণ দারুণ দারুণ, এক কথায় সেরা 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 কালার নিয়ে চলে এসেছি।
This the parrot green colour. এর সাথে তোমরা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। তাছাড়া যদি তোমরা চাও যে এর সাথে এর ব্লাউজটাও পরতে পারবে, অ্যাজ your wish, but ভীষণ সুন্দর দেখতে একটা ব্লাউজ পিস। তোমরা ভাবো তো এই দামের মধ্যে আমি এরকম একটা ব্লাউজ পিস দিচ্ছি, তাও আবার যদি বলি হাজার টাকারও কমে দিচ্ছি, এরকম ব্লাউজ পিস দেওয়া কালেকশন বিশ্বাস হবে? কারণ এরকম কালেকশন কিন্তু আমি যতটা জানি বারোশো তেরোশোর নিচে কোথাও পাওয়া যায় না। আমি মানে নর্মাল একটা দাম বললাম, ঠিক আছে, তাও আবার দেখো ভালো করে বোঝো কালেকশনটা, সেটা হলো কোনো রকম ফোলা থাকবে না, যেরকম প্লেটিং করবে সেরকমই, তোমাদের কাউকে দিয়ে যে হেল্প করে প্লেটিং করাতে হবে সেটাও হতে হবে না। তাহলে আর কি চাই একটা কালেকশনে? জাস্ট কালারটা দেখো, একদম পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এস এস নাও বুকিং করে ফেলো। Last colour is purple colour. আচ্ছা বলে দিই, এই কালারটা কম এসছে, হ্যাঁ এই কালারটা কিন্তু সবাই বুকিং করো না, এটা কিন্তু কম এসছে, তো এটা সবাই বুকিং করবে না। এটা আছে ব্লাউজ পিসটা, এস এস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যারা যারা শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছে অনলি অ্যান্ড অনলি দাম যাচ্ছে শুধুমাত্র সেভেন এইট জিরো, সাতশো আশি টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে বুকিং করে নেবে। Take care, tata, bye bye, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।